আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণীর গণিত বই থেকে ৬৫ পৃষ্ঠায় ৪ নং যে অঙ্কটি আছে এই অঙ্কটির সমাধান কিভাবে করতে হয় সেটি আজ তোমাদেরকে দেখিয়ে দিব। ৪ নং যে অঙ্কটি আছে এখানে বলা হয়েছে রূপা ও মনিরের কাছে একসাথে ৮৭৫ টাকা রয়েছে। মনির কাছে রূপার চেয়ে ১২৫ টাকা বেশি আছে। মনি ও রূপার প্রত্যেকের কত টাকা আছে? মনি এবং রূপার প্রত্যেকের কাছে কত টাকা আছে দেওয়া আছে। কি দেওয়া আছে? রূপা ও মনিরের কাছে একত্রে আছে, রূপা ও মনিরের কাছে একত্রে আছে কত টাকা? ৮৭৫ টাকা, তাই না? আবার কি বলছে? মনির কাছে রূপার চেয়ে বেশি আছে। এটাই লিখবো আমরা, মনির কাছে রূপার চেয়ে বেশি আছে। কত টাকা বেশি আছে বলো তো? ১২৫ টাকা। রূপা ও মনিরের কাছে একত্রে আছে কত? ৮৭৫। আর মনিরের কাছে রূপার যা আছে তার চেয়ে ১২৫ টাকা বেশি আছে। কত টাকা বেশি? ১২৫ টাকা বেশি। যেহেতু রূপারটা কম আছে এই জন্য আমরা রূপারটা আগে বের করব। তাহলে রূপার কাছে আছে কি লিখবো বলতো? ৮৭৫ বিয়োগ দিব ১২৫। হ্যাঁ, ৮৭৫ বিয়োগ দিব কত? ১২৫। এখন ভাগ দিব কত? ২। কেন দিলাম বলতো? তার মানে মোট টাকা থেকে মনিরের যে ১২৫ টাকা বেশি আছে না, তাহলে এই টাকাটা যদি আমরা বিয়োগ করি তাহলে দুইজনের টাকা কিন্তু সমান হবে। হ্যাঁ, বিয়োগ করে ওইটাকে যদি আমরা ২ দিয়ে ভাগ করি তাহলে রূপার টাকাটা বের হবে। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। এখন ৮৭৫ থেকে ১২৫ বাদ দিলে কত হয়? ৫ ৫ মিলে গেল ০, ৫, ৭৫০ টাকা। কত টাকা থাকে? ভাগ দিব ২। তাহলে ৭৫০কে আমরা ২ দিয়ে যদি ভাগ করি কত বের হয়? ৩৭৫ টাকা বের হয়। তাহলে ৩৭৫ টাকা কার বের হলো এটা বলো তো? রূপার টাকাটা বের হলো। এখন কি বলছে বলতো? মনিরের কাছে রূপার চেয়ে বেশি আছে ১২৫ টাকা। তাহলে রূপার যদি ৩৭৫ থাকে তাহলে এই ৩৭৫-এর সাথে আমরা ১২৫ যোগ করলে মনিরের টাকাটা পাবো। এখন সুতরাং দিয়ে লিখবো, সুতরাং মনিরের কাছে আছে, মনিরের কাছে আছে, তাহলে রূপার কত বের হয়েছে? 375, তাই না? তাহলে 375 যোগ দিব আমরা 125 টাকা, তাহলে এটাকে যোগ করলে কত হয়? 500 টাকা। এখন প্রশ্নটা কি বলছে বলতো? প্রশ্নটা বলছে মনি ও রূপার প্রত্যেকের কাছে কত টাকা আছে। এখন উত্তর দিয়ে লেখো। উত্তর, রূপার কাছে আছে 375 টাকা এবং মনিরের কাছে আছে কত টাকা? 500 টাকা। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই 65 পৃষ্ঠার 4 নং যে অঙ্কটি আছে এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।